আই শোন এনে মাতকে বেতনের টাকা দিয়েছে ধর আপু আপনার এখন কথা জিগাই আহ এটা ওই বি এর বই না আর আপনারা দুজন ওই পাশের যে কোচিং আছে ওই না তাই না এক মিনিট তুই কিভাবে জানলি এটা বি এর বই আমি জানি কারণ আমিও তো বিসিএস পরীক্ষা দিব আর এর লেগে আমি ওই কোচিংয়ে পড়তে চাই যে তুই তুই বি সি জন্য প্রিপারেশন নিচ্ছিস আর কোচিং করিস এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে আসলে আমি ওই কোচিং এ ভর্তি হওয়ার লাগে অনেক চেষ্টা করতেছি কিন্তু আমার কাছে না এত টাকা নাই ওইখানে ভর্তি হওয়ার লাগে তো অনেকগুলো টাকা লাগবো ওই টাকা নাই দেখে আমি এখন পর্যন্ত ভর্তি হতে পারিনি তবে ওই কোচিং এ যে বইটা পড়াই ওই বইটা আমার কাছে আছে ওইটা দেখে দেখে আমি ওই যে প্রস্তুতি লইতেছি তুই একটা কাজ কর তুই বিসিএস এর ফুল ফর্মটা বলতো আমাকে হ্যাঁ জানি তো বি থাক বুঝতে পেরেছি তুমি অনেক বড় শিক্ষিত হয়ে গেছো শোন তুই না এরকম বেয়া নেক্সট টাইম আমার সাথে আর করবি না বুঝতে পেরেছিস আর তুই যে ঝাড়ুদারের কাজ করিস না সে ঝাড়ুদারের কাজটাই ভালো করে কর আপনি আমার লাগে এরকম করে কথা কইতেছেন কেন আমি কাম করতেছি কারণ হইছে আমি যাতে করে পড়াশোনাটা ঠিকঠাক মতো করতে পারি আর আপনারা যে এই কামটা ছোট মনে করতেছেন শুনেন কোন কাজই না ছোট না এক্সকিউজ মি মানে এত পটর পটর করে কথা বের হচ্ছে কোথায় থেকে আমি তো এটাই বুঝতে পারতেছি না সামান্য একজন ঝাড়ুদার সে কিনা হবে বিসিএস এটাও নাকি মানতে হবে আমি তো আপনার ভালো করে কথা কইতেছিলাম আপনার হয়তো দুজন লগে কিরকম কথা কইতেছেন আর আমি তো শুধু আপনাকে যে পড়াশোনা করতে চাই আমিও আর পড়াশোনা করার না অধিকার আছে কে কে গরিব কার টাকা আছে কার টাকা পয়সা নাই এইটার উপর কিন্তু ভিত্তি করে না যে কে পড়াশোনা করবো কে করবো না আর আমার মা বাবার অনেক বড় স্বপ্ন হের মাইয়া অনেক বড় একজন অফিসার হইব এই লগে তো আমি এত কষ্ট করে পড়াশোনা করতেছি আচ্ছা আচ্ছা কতটা পড়াশোনা করেছিস তা ভালো করেই বুঝতে পেরেছিস শোন আমি দেশের বাইরে গিয়ে পড়াশোনা করব আর সেটা তোর ফ্যামিলির লোক কখনো কল্পনাতেও আনতে পারবে না বুঝতে পেরেছিস আপনি কিন্তু আমার অনেক অপমান করতেছেন এটা কিন্তু আপনি ঠিক করতেছেন না এ শোন তুই এটা সামান্য ঝাড়ুদার একটা অশিক্ষিত তুই আমাদের সাথে তো নিজের তুলনা করছিস আর অপমানের কি দেখেছিস হ্যাঁ তুই সামান্য ঝাড়ুদার তোর সাথে কত সম্মান দিয়ে কথা বলতে হবে হ্যাঁ আরেকটা কথা তোর কাছে কি যেন একটা নোট আছে কই দেখি নোটটা হ আছে তো আমি কইলাম না আমি আমার নোট সময় সাথে রাখি যখনই একটু সময় পাই তখনই আমি নোটটা খুলে পড়ি এই যে দেখেন দেখেন এই নোটটা দেখেন আপনার নোটের লাগে একদম মিল পাইবেন শুধু তোর নোট ছিঁড়েছি যদি এরকম বেয়া দাবি না আমাদের সাথে তাহলে তোকে আমি কাছ থেকে বের করে দিবো শুধু শুধু টাইম নষ্ট করতে আসছে না চলো শুধু এখানে বিল্ডিংটা হয়ে গেলেই বাঁচি তারপরে এখানে একটা ফাইভ স্টার হোটেল খুলবো তারপর শুধু টাকা টাকা সবই ঠিক আছে কিন্তু তোর এই প্রপার্টিটা তো ইললিগাল লিগ্যাল ইললিগাল বলতে কিচ্ছু হয় না মন্ত্রী মিনিস্টার যদি পকেটে থাকে তাহলে সবকিছুই ওকে বাবার সাথে সবার ভালো সুসম্পর্ক আছে আমি দেখে নিই তারপরও কোনো ঝামেলা হবে না তো ঝামেলা হওয়ার কোনো চান্সই থাকবে না তো একটা কথা সবসময় মাথায় রাখবি যার কাছে টাকা আছে পুরো দুনিয়া তার হাতের মুঠো আমি যদি টাকা ঠিকমতো ঢালতে পারি সব কিছু আমার হয়ে যাবে একদম চিন্তা করিস না বাকিটা আমি দেখে নিই আচ্ছা এক সেকেন্ড ওই প্রপার্টি তোর না তো ওইখানে ওই দুজন কি করছে এই এলাকায় তো ওদের এর আগে কখন দেখিনি চল তো দেখি এই যে হ্যালো কার আপনারা আমার প্রপার্টিতে আপনারা কি করতেছেন ও আচ্ছা তার মানে এই ইলিগ্যাল প্রপার্টি আপনাদের লিগ্যাল হোক বা ইলিগ্যাল হোক প্রপার্টি আমার কিন্তু আমি এটা বুঝতে পারতেছি না আপনারা এখানে কি করতেছেন জানে কেন দেখেন ও হ্যালো এই তোর কি ধারণা আছে তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস উনি হচ্ছে এই এরিয়ার নতুন ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট আসলে হয়েছে কি আমরা তো চিনতে পারি নাই এই জন্য এমন আচরণ করে ফেলছি প্লিজ কিছু মনে করবেন না ম্যাজিস্ট্রেট মানে আচ্ছা একটা জিনিস নোটিস করেছিস ওনাকে না চেনা চেনা লাগছে আচ্ছা ওয়েট ওয়েট উনি না আমাদের সোসাইটিতে ঝাড়ু দিত ও মাই গড তাই তো আরে এটা তো সেই মেয়ে তোদের সোসাইটিতে ঝাড়ু দিত ম্যাজিস্ট্রেট কিভাবে সম্ভব খুব অবাক হচ্ছেন অবশ্য অবাক হওয়ারই কথা মনে হয় মনে করতে একটু কষ্ট হয়ে যাচ্ছে তাই না ওকে ফাইন আমি মনে করে দিচ্ছি আপনাদের কি মনে আছে এই যে আপনারা দুজন মিলে একদিন আমাকে বলেছিলেন যে তুই তো সামান্য একটা ঝাড়ুদার তোর কাজই হচ্ছে ঝাড়ু দেওয়া তোর যোগ্যতা অনুযায়ী স্বপ্ন দেখবি আর আজকে দেখেন আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আর আপনাদের কিনা দিন এতটাই খারাপ হয়ে গিয়েছে যে অন্যের জায়গায় নিজেরা দখলদারি করতে আসছেন মনে আছে এই যে আপু সরি ম্যাডাম আজকে অবশ্যই আপনাকে ম্যাডাম বলতে আমার খুব ভালোই লাগতেছে এই যে আপনি আপনি আমার নোটসগুলো কিভাবে ছিঁড়ে ফেলে দিয়েছিলেন আপনি জানেন না ওই নোটসগুলো জোগাড় করতে আমার কতটা কষ্ট করতে হয়েছে আপনাদের ছিল আপনারা চাইলেই যে কোনো কোচিং এ গিয়ে সুন্দর নোটস জোগাড় করতেন পড়াশোনা করতেন এক্সাম দিতেন কিন্তু আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করে যখনই অল্প কিছু সময় পেতাম এর কাছে যেতাম ওর কাছে যেতাম গিয়ে গিয়ে একটু একটু করে নোটস গুলো জোগাড় করেছিলাম কিন্তু আপনি আপনার অহংকারের দেওয়া কেমন নোটস গুলো ছিঁড়ে ফেলে দিয়েছিলেন আমার একটা মুহূর্তের জন্য মনে হয়েছিল কি জানেন আমার স্বপ্ন বলে হয়তো ছিঁড়ে রাস্তায় পড়ে গেছে কিন্তু যে কথায় আছে না ধৈর্য যদি থাকে ফল অবশ্যই আসবে আমার একটা জিনিস বিশ্বাস ছিল যে আমি কষ্ট করতেছি ফল আমি অবশ্যই পাবো আরে যে আপনারা বলেছিলেন যে যাদের নাকি টাকা পয়সা নেই তারা লেখাপড়া করতে পারবে না তারা কোনো কিছু হতে পারবে না একটা কথা বলি ইচ্ছা থাকলে মানুষ চাইলে সব কিছু করতে পারে যে মানে ম্যাম আসলে কি সেদিন আপনার সাথে যে আচরণটা আমরা করছি তার জন্য আমরা খুবই দুঃখিত আপনার কাছে মাপ চেয়ে নিচ্ছি দেখেন আপনার সাথে তো আমরা পূর্ব পরিচিত আমাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে গুড রিলেশন আছে ম্যাম ব্যাপারটা এখানে শর্ট আউট করা যায় না মানে আমি জানি আমাদের এই জায়গাটা ইলিগাল এখানে একটা বিল্ডিং আমরা উঠাইতে চাইছি এখন যদি আপনি আমাদের প্রতি একটু মানে নরম হন তাহলে ব্যাপারটা আমরা এখানে শর্ট আউট করতে পারি লাইক কিছু টাকা দিয়ে দিলাম আপনাকে আপনি জানেন না অন ডিউটি অফিসারকে যদি ঘুষ দেওয়ার প্রস্তাব দেওয়া হয় তাহলে তার বিরুদ্ধে কত বড় মামলা করা হয় আরে আপনাদের বিরুদ্ধে অলরেডি তো মামলা করাই হয়েছে আর আমি যদি চাই না আমি কিন্তু আরেকটা মামলা দিতে পারি সেটা হচ্ছে আমাকে ঘুষ অফার করার জন্য তবে আমি এতটুকু করব না বিকজ আপনাদের যা কিছু করার সেটা কোর্ট করে ফেলবে কারণ আপনাদের উপর তো অলরেডি মামলা চলতেছে আপাতত এই মামলাটা সামলান এনিওয়ে আই উইল সি ইউ ইন কোর্ট চলেন